ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Employer Supporter. তো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন। ইতিমধ্যেই বড় আপডেট রাজ্য সরকারি এবং কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে যারা এই ভিডিওটি প্রথম দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। এবার ডিএ মিলবে, এবার এবার কিন্তু মিলবে ডিএ। মুখ্যমন্ত্রী নিজেই আসরে নামবে নামলেন কিন্তু রাজ্যের সরকারি কর্মচারীদের জন্য নতুন খবর। ভিডিওটি সম্পূর্ণ দেখুন কি বলা হয়েছে। কিছুদিন আগেই কিন্তু কেন্দ্রীয় সরকারের আবারও কিন্তু মহার্ঘ ভাতা বা ডিএ বাড়িয়েছে এবং কর্মচারীদের জন্য মহার্ঘ ভাতা এখন কিন্তু তিন শতাংশ থেকে বেড়ে কিন্তু মোট তিপান্ন শতাংশতে পৌঁছে গিয়েছে। এই বৃদ্ধির ফলে কিন্তু বেশ কয়েকটি রাজ্যে তাদের কর্মচারীদের জন্যও কিন্তু ডিএ বৃদ্ধি করেছে। তবে পশ্চিমবঙ্গ সরকার এখনও ডিএ বাড়ানোর বিষয়ে কোনো ঘোষণা করেনি, যা রাজ্যের <clears throat> সরকারি কর্মচারীদের মধ্যে কিন্তু ক্ষোভ সৃষ্টি হয়েছে। কেন্দ্র ও রাজ্যের কর্মচারীদের মধ্যে ডিএ গ্যাপ, কেন্দ্রীয় ও রাজ্য সরকারি কর্মচারীদের ডিএর মধ্যে কিন্তু ব্যবধান এখনও একটি উল্লেখযোগ্য বিষয় হয়ে দাঁড়িয়েছে। পশ্চিমবঙ্গের পশ্চিমবঙ্গের এখানে বলা হয়েছে, পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারীরা বর্তমানে মাত্র চোদ্দো শতাংশ ডিএ পান, যেখানে কেন্দ্রীয় কর্মচারীরা সপ্তম বেতন কমিশনের অধীনে তিপান্ন শতাংশতে পৌঁছেছে বা পাচ্ছেন। এর এর অর্থ ডিএতে কিন্তু থার্টি নাইন শতাংশ পার্থক্য রয়েছে। একটি পশ্চিমবঙ্গের কর্মচারীদের মধ্যে হতাশা, এটি কিন্তু পশ্চিমবঙ্গ কর্মচারীদের মধ্যে কিন্তু হতাশার কারণ হয়ে দাঁড়িয়েছে। তৃণমূল ফেডারেশনে ফের প্রতিবাদের পরিকল্পনা করছে। এই ইস্যুতে তৃণমূল কংগ্রেস সমর্থিত সরকারি কর্মচারী ফেডারেশনে একটি বড় প্রতিবাদের পরিকল্পনা করছে এবং সূত্রের খবর অনুযায়ী কিন্তু ফেডারেশনের শীঘ্রই কিন্তু একটি বৈঠকে আলোচনা করেছে যে কর্মচারীদের উদ্বেগ দূর করতে কিন্তু ওই বৈঠকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উপস্থিত থাকবেন বলেও কিন্তু আশা করা হয়েছে। মানস ভূঁইয়া নামে এক একজন প্রতিমন্ত্রী নিজেই কিন্তু ফেডারেশনের পক্ষ থেকে উদ্যোগ নিয়েছেন বলে কিন্তু জানা গিয়েছে। কলকাতায় সমাবেশ করার পরিকল্পনা রয়েছে। মুখ্যমন্ত্রী সবুজ সংকেত দিয়েই কিন্তু কলকাতায় বড় সমাবেশ করার পরিকল্পনা করছে কর্মচারীরা। ফেডারেশনে ইতিমধ্যেই ইতিমধ্যে কিন্তু বৈঠকের জন্য কিন্তু সময় চেয়ে মুখ্যমন্ত্রী সচিবালয়ে কিন্তু যোগাযোগ করে করেছে এবং সেই বৈঠকটি হয় তাদের, যদি সেই বৈঠকটি হয় তাহলে কিন্তু সম্ভবত এটি কর্মচারীদের মধ্যে কিন্তু অসন্তোষ নিয়ে কিন্তু সরকারের কাছে একটি শক্তিশালী বার্তা মানে পাঠাবে। বর্তমানে তৃণমূল কর্মচারী ফেডারেশনের টু দু লক্ষ আটচল্লিশ হাজার দু লক্ষ আটচল্লিশ আটচল্লিশ হাজার কিন্তু সদস্য রয়েছেন এবং এই সংখ্যা কিন্তু বাড়ানোর চেষ্টা চলছে। প্রসঙ্গত কেন্দ্রীয় এবং রাজ্য রাজ্য কর্মচারীদের মধ্যে কিন্তু ডিএর বেশ ডিএতে কিন্তু বিশাল পার্থক্য অশান্তি সৃষ্টির মূল সমস্যা। কেন্দ্রীয় সরকার উল্লেখযোগ্যভাবে ডিএ বাড়িয়েছে, যখন পশ্চিমবঙ্গ সরকার এটি বাড়ানোর জন্য কোনো পদক্ষেপ নেয়নি। এই ব্যবধান দুটি গ্রুপের মধ্যে কিন্তু বাস্তব ব্যবধানকে কিন্তু আরও মানে প্রশস্ত করেছে এবং কর্ম কর্মচারীরা এই সমস্যাটি সমাধানের জন্য কিন্তু সরকারকে ব্যবস্থা নেওয়ার দাবি করেছেন। তো ফ্রেন্ডস, বিষয়টি বুঝতে পারছেন। এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। একটি বড় সভা হতে চলেছে, মানস ভূঁইয়া কিন্তু নিজেই এই সমাবেশটি তৈরি করা বা এই অনুষ্ঠানটি তৈরি করার জন্য নিজেই কিন্তু বলেছেন। এখানে কিন্তু উপস্থিত থাকবেন মাননীয় মুখ্যমন্ত্রী। সেই সেই দিনই কিন্তু বোঝা যাবে মাননীয় মুখ্যমন্ত্রী সরকারি কর্মচারীদের ডিএর বিষয় বা বেতন বৃদ্ধির বিষয় নিয়ে কি কি বলতে চলেছে। সমস্ত আপডেট আপনারা এই চ্যানেল থেকে পাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী নতুন আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank.